হ্যালো বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। পজিটিভ তো থাকতেই হবে বন্ধুরা, পজিটিভ না থাকলে পজিটিভ কিছু হয় না। তাই পজিটিভ থাকাটা ভীষণ দরকার। পজিটিভ থাকুন সব সময়, নিজেকে ভালোবাসুন, এটাই বলবো। আজকের টপিক থাকছে আপনার স্মৃতি তাকে আজ যন্ত্রণা দিচ্ছে, আপনার জন্য অবশেষে সাহস সঞ্চয় করছেন। আপনার স্মৃতি আজ তাকে যন্ত্রণা দিচ্ছেন। Thank you God, thank you. Collective reading, general reading বন্ধুরা, সেটা মনে রেখে দেখবেন, কারণ এটা কিন্তু কারোর পার্সোনাল রিডিং না। আমরা টপিকটা কি, টপিকের উপরে যা আসে, যে এনার্জিগুলো আসে আমরা কিন্তু বলি। এবার সবার সাথে দেখা যায় মিলে যাচ্ছে, কিন্তু মিলে যাচ্ছে বলে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একটা রিডিং করিয়ে নিয়ে সিদ্ধান্তটা নেবেন। কারণ দেখুন, যতই হোক জেনারেল রিডিং তো, কালেকটিভ রিডিং তো, এটা তো আপনার নাম, ডেট অফ বার্থ, আপনার ছবি দিয়ে তো করা না। যেহেতু আপনার সাথে যতই মিলুক, যখন দেখবেন পার্সোনাল রিডিং করবেন তখন বুঝতে পারবেন পুরোপুরি আপনার সাথে কিভাবে ম্যাচ করছে আর কোন দিকে যাচ্ছে। এখানে আজকে যে টপিকটা রেখেছি, আপনার জন্য তিনি ভীষণ যন্ত্রণা পাচ্ছেন। তাহলে যন্ত্রণা পাচ্ছেন, আসছেন না কেন? আপনার স্মৃতি তাকে আজ যন্ত্রণা দিচ্ছে, আপনার জন্য অবশেষে তিনি সাহস সঞ্চয় করছেন। তো ভীতু কেন? সাহসের কি আছে? সাহস ভয় পাওয়ার কি আছে? ভালোবাসলে বলতে আবার অসুবিধে কোথায়, তাই না? এত যাই হয়ে যাক, ঝগড়া হোক ঝাঁটি হোক, যদি আমি তার জন্য থাকতে না পারি নিশ্চয়ই বলবো, নিশ্চয়ই কথা বলা উচিত আমি মনে করি। আর আপনি যদি ভুল করে থাকেন আপনি বলবেন, আর আপনি যদি ভুল না করে থাকেন, তিনি যদি সরে গিয়ে থাকেন, তাহলে তিনি আসুন আপনার কাছে। এখানে এসে the hierophant, এখানে এসে the star card, দেখি কি কি আসছে। আচ্ছা, এখানে এসছে নাইট অফ সোর্স, এখানে এসছে আধ্যাত্মিক পথে সন্ন্যাস নেবেন, আধ্যাত্মিকতা পথে আছেন, ঠিক আছে।
প্রচন্ড মনের মধ্যে তোলপাড় চলছে ওনার, তোলপাড় চলছে। মানে এই যে দেখুন, কার্ডটা না দেখলে আবার আপনারা বিশ্বাস করতে পারবেন না কি হচ্ছে। দেখুন, লড়াই লড়াই, যুদ্ধ, প্রতিযোগিতা, যাই বলুন বলতে পারেন, সিচুয়েশন বুঝে বলতে হয় আমাদের। উনি যে যন্ত্রণাটা পাচ্ছেন মনের মধ্যে, ওনার খুব ইচ্ছা হচ্ছে যে আপনার সাথে আসবেন, আপনার সাথে একটু সময় কাটাবেন, দুদিন একদিন কোথাও ঘুরতে যাবেন আপনি তার সাথে, এরকম চাইছেন, কিন্তু বলতে পারছেন না, বা সেইভাবে হয়তো কন্ট্যাক্ট নেই আপনার সাথে। ইউনিভার্সের কাছে এখন প্রে করছেন, ঠিক আছে, সাহস সঞ্চয় করছেন আপনার কাছে ফেরার জন্য। হয়তো এমন ভাবেই রিলেশনটা আপনাদের ব্রেক হয়েছে, দেখেছেন, আপনি হয়তো মনে করেছেন, ভেবে নিয়েছেন যে যেভাবে মুভ অন করে উনি বেরিয়ে গেছেন বা আপনি বেরিয়ে গেছিলেন, সেখান থেকে ভাবনা চিন্তা হচ্ছে যে আপনি হয়তো আর পার্টনারকে ভালোবাসেন না, এতটা খারাপ ব্যবহার হয়তো উনি করেছিলেন, সেটা এতটা কষ্ট আপনি পেয়েছিলেন, আপনি হয়তো ভাবছেন তিনি আর আপনাকে ভালোবাসেন না। কিং অফ পেন্টাকেল, ডেভিলের পরে কিং অফ পেন্টাকেল, বুঝতে পারছেন? সোলমেট কানেকশন, লাভার্সের কার্ড চলে এলো। আবার একটা সম্পর্ক চলে এসেছে, যেটা অনলাইনে আপনাদের সম্পর্ক বা ছোটবেলার সম্পর্ক, 6 বছর 8 বছরের সম্পর্ক আপনাদের, 5 বছর 4 বছর 6 বছর 8 বছর 10 বছর হতেই পারে। সেটা দেখুন জেনারেল রিডিং এইভাবে বলা যাবে না, যদি পার্সোনাল হতো বলতে পারতাম আপনাদের 5-6 বছরের সম্পর্ক, এটা জেনারেল রিডিং। কারো ক্ষেত্রে 8-10 বছরও হবে, কারো ক্ষেত্রে 2-3 বছরও হবে, কারো ক্ষেত্রে 4-5 বছর 6 বছর হবে। এখানে কিন্তু দেখতে পাচ্ছি আপনার পার্সন কিন্তু ম্যারিড, থার্ড পার্টির সাথে হোক যেভাবেই হোক, এখানে কিন্তু ম্যারিড, একটা ফ্যামিলি সিচুয়েশনের মধ্যে কিন্তু ইনভলভ রয়েছেন, যেটা আপনার কাছে গোপন করেছেন, যেটা আপনাকে জানাননি, যেটা বলা হচ্ছে। এখানে উনি হয়তো সেই সম্পর্কটা হয়তো খুব ভালো সম্পর্ক নয় বা খুব সুখী তিনি নেই, কারণ তাহলে আপনার জন্য এত ভাবতেন না, সুখী থাকলে ভাবতেন না। দেখুন টাওয়ারের কার্ড এসছে, মানে উনি যদি কেউ বিবাহিত, কেউ থার্ড পার্টি কি ইনভলভ, নানান রকম সম্পর্ক থাকতে পারে। এখানে দেখুন একজনেরকে নিয়ে বললে তো ভুল হবে, কারণ একটা সম্পর্ক নিয়ে যদি বলি তাহলে হলো কি হচ্ছে, আপনারা ভাববেন যে সবাই তাই ভাববেন, সবার ক্ষেত্রে তা নয়। এখানে থার্ড পার্টির থেকে বেরোচ্ছেন, কারণ থার্ড পার্টির কাছে যাওয়ার পরে ওনার টাওয়ার খারাপ অবস্থা গেছে, যার জন্য কিন্তু থার্ড পার্টি থেকে উনি বেরিয়েছেন বা কারো কারো বেরোচ্ছেন। এখন উনি চাইছেন টাওয়ার মুভমেন্ট চলছে, সেই জন্য উনি একটু চিন্তা ভাবনা করছেন। এখানে ডেভিলের কার্ড ওনাকে স্পেল করে রেখেছিলেন, যে কেউ এই জায়গাটা না উনি দেখছেন যে একটার পর একটা চ্যালেঞ্জ ওনার লাইফে চলে আসছেন, কি করবেন উনি বুঝতে পারছেন না, উনি কোনো অ্যাকশন নিতে পারছেন না, বা আপনাকে এফোর্ট দেওয়ার মতো মানে সময় দেবেন যে আপনার সাথে যে কথা বলবেন হয়তো সে সুযোগটাও পাচ্ছেন না। তো যার ফ্যামিলি আছে সে তো পারবেন না এগোতে, যার থার্ড পার্টি আছে সেও পারবেন না এগোতে, থার্ড পার্টি থেকে বেরোবেন যে সে হয়তো এগোবেন, যার সোলমেট কানেকশন সে কিন্তু এগোবেন। কেন এগোবেন? উনি থাকতে পারছেন না, উনি প্রচুর পরিমাণে চিন্তা ভাবনা করছেন এবং সময় নিচ্ছেন এবং সাহস সঞ্চয় করছেন কি করব, কি করা উচিত, কারণ আপনাকে ছাড়া থাকতেও পারছেন না, কারণ এখানে সোলমেট কানেকশন। এবার থার্ড পার্টিকে যে খুব একটা ভালোবাসছেন তাও না, সেখানে ভালো নেই, সেখানে তিনি ভালো নেই, কারণ বুঝতে পারছেন হয়তো ফেসে গেছেন, কেউ কেউ বেরোতে পারছেন না, কেউ কেউ আবার বেরিয়ে গেছেন, কেউ কেউ বুদ্ধি করে বেরিয়ে গেছেন। এখানে স্টারের কার্ড এসছে, ঠিক আছে। এখানে উনি কিন্তু চিটিং হয়েছেন থার্ড পার্টির দ্বারা, উনি কিন্তু একদম 100% ওনার ক্ষতি, অনেক ক্ষতি হয়েছে। টাওয়ার কার্ড আসা মানে বুঝতেই পারছেন, আপনাদের বলেছি কি কি হতে পারে, টাকা পয়সা লস, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, ব্যবসার ক্ষতি, চাকরির ক্ষতি, আপনার মানুষ কেউ মারা যেতে পারে। এখানে আপনার প্রেজেন্টটা উনি দেখেন যে ওনার পক্ষে একটা সৌভাগ্যজনক বা লাকি, আপনি হচ্ছেন লাকি পার্সন, কারণ এখানে ওনার জন্য আপনি অ্যাবান্ডেন্স নিয়ে আসেন, প্রসপারিটি নিয়ে আসেন, যার জন্য উনি কিন্তু ভাবছে সে সম্পর্কটা অনলাইনেও হতে পারে, অনলাইনে হলে সোলমেট হবে না তা নয়, কিন্তু সোল কানেকশন হতেই পারে, সব সম্পর্কের মধ্যে সোল কানেকশন থাকে। এবার উনি মনে করছেন আপনার সাথে যদি এই মানুষটাকে মানে আপনাকে যদি চুজ না করেন বা আপনাকে যদি সবটা না বলেন তাহলে অন্যায় করা হবে। এটা কিন্তু ওনার বিবেক দংশনে উনি ভুগছেন, যার জন্য উনি চুপচাপ আছেন, কাজ করছেন, কর্ম করছেন, রাত ভরে ঘুমাচ্ছেন না, চিন্তা করছেন, পুরোপুরি মনের দিক দিয়ে ভালোবাসা যে জিনিসটা সেটা উনি নেই ওনার কাছে। সে উনি যদি বিবাহিত হয় সে বউয়ের সাথেও সম্পর্ক নেই বা স্বামীর সাথেও সম্পর্ক নেই ভালো, এবং সে দুজনেই কিন্তু, আপনারা দুজনেই কিন্তু সুখী নয়। এখানে কিন্তু এটা দেখা যাচ্ছে একা, মনের দিক দিয়ে কিন্তু একা। হ্যাঁ, এবার কারো কারোর ফ্যামিলির মধ্যে হতে পারে কেউ অসুস্থ আছে, সেটা নিয়েও উনি চিন্তা করছেন কি করবেন, অ্যাডজাস্ট করতে পারছেন না। এদিকে চাইছেন angel protect, wheel of fortune, মানে একটা ভাগ্যের চাকা ঘুরুক, এটা চাইছেন। কিন্তু এই টাওয়ার মুভমেন্টের মধ্যে কি করে এক্ষুনি ভাগ্যের চাকা ঘুরবে? এক্ষুনি তো ঘোরা সম্ভব না। চেষ্টা করছেন। এখানে the hierophant এসছে, এখানে উনিও স্পিরিচুয়াল লাইনে রয়েছেন এবং উনি সলিউশন চাইছেন, প্রবলেম থেকে বেরোতে চাইছেন, কিন্তু পারছেন না। এবার থার্ড পার্টি যে আছেন, যদি ওয়াইফ থেকে থাকেন বা অন্য কোনো থার্ড পার্টি যদি থেকে থাকে, তাকে না চটিয়ে উনি বুদ্ধি করে কিন্তু ছোট্ট ছোট্ট স্টেপ করে তার থেকে বেরোবেন। প্রচুর বুদ্ধি রাখেন আপনার থার্ড পার্টি যে, সে আপনার পার্টনারকে ও 10 বার বেচতে পারবে, থার্ড পার্টি যেটা আছে, ঠিক আছে। তো এবার উনি মনে করছেন যে কিভাবে বের করবেন, কিভাবে ওখান থেকে বেরোবেন। কারো কারো পার্টনার বেরিয়েছেন, কারো কারো পার্টনার যারা বেরোবেন ভাবছেন না, আপনার সাথেই কিন্তু উনি চাইছেন সুখে থাকতে, ফ্যামিলি করতে। এবার যারা বেরোতে পারেননি তারা কিন্তু ছোট্ট ছোট্ট পায়ে বেরোনোর চেষ্টা করছেন থার্ড পার্টি থেকে। কেন? আপনার সাথে সম্পর্কটা কিন্তু বুঝতে পেরেছেন যে এই সম্পর্কটা কি সম্পর্ক। এখানে the hierophant এসছে, মানে উনি কারোর কাছ থেকে কিন্তু পরামর্শ নিচ্ছেন, এখানে পরামর্শ নিচ্ছেন এবং উনি একটা বেশ বুদ্ধিমান বা বুদ্ধিমতী মানুষ আপনার পার্টনার যে, প্রচন্ড বুদ্ধি রাখেন উনি। এখানে দেখুন সান কার্ড এসছে বটম অফ the ডেকে, তার মানে সব দিক কিন্তু পজিটিভ হতে চাইছে। থার্ড পার্টির সাথে উনি একটা বোঝাপড়া করে আপনাকে জাস্টিস দেবেন, জাস্টিস করার জন্য কিন্তু ফিরবেন খুব শিগগির। কিন্তু এই দেখুন বলতে বলতে দেখুন নিউ বিগিনিং এর কার্ড, কারণ উনি কিন্তু এই নিউ বিগিনিংটা চাইছেন আপনার সাথে। দেখুন একটা কাটা ডালের মধ্যে পাতা গজিয়েছে, তার মানে বুঝতে পারছেন যে সম্পর্কটা একেবারে শেষ হয়ে গেছিল আপনাদের, এটা কিন্তু একটা আনকন্ডিশনাল লাভ বোঝায় এই সম্পর্কটা। দেখেছেন কতটা ইনোসেন্ট দুজনে দাঁড়িয়ে আছেন। এই সম্পর্কটা একটা প্রচন্ড পরিমাণে ইনোসেন্ট ভালোবাসা, আনকন্ডিশনাল লাভ ভালোবাসা। এখানে প্রচুর কিছু আপনি স্যাক্রিফাইস করেছেন, অনেক হয়তো ওনার জন্য চিন্তা ভাবনা করেছেন, ভালোবেসেছেন, বুঝতে পেরেছেন। সত্যি কথা বলতে এর থেকে এনার্জি আর ভালো পাওয়া যায় না, প্রচুর ভালো এনার্জি এসছে। উনি কিন্তু আপনাকে জাস্টিস দেবেন, কারণ দেখুন সান কার্ড এসছে, মানে উনি এখানে হুইল অফ ফরচুন এসছে, ওইখানে দেখুন দুটো সম্পর্ক এসছে। আপনার ব্যাপারে কিন্তু প্রচন্ড পরিমাণে একটা বলতে পারেন আপনার ভালোবাসাটাকে নিয়ে উনি সচেতন, তিনি জানেন যে আপনি কেমন মানুষ, উনি কিন্তু জানেন আপনার সম্পর্কে সবটা। সেই জন্য আপনি ওনার জন্য হয়তো অনেক স্যাক্রিফাইস করেছেন, অনেক কষ্ট করেছেন, অনেক কিছু ছেড়েছেন ওনার জন্য ভালোবেসে, সেটা উনি সব জানেন, ওনার সব মনে আছে, উনি ভোলেননি কিচ্ছু। আপনি জিজ্ঞাসা করবেন একটা দিনের কথা উনি ভোলেননি। আপনারা যে কদিনই দেখা করে থাকুন, যে কদিনই আপনারা যোগাযোগ করে থাকুন, কি কোন দিন কি কথা হয়েছে উনি সব মনে রেখে দিয়েছেন। কিন্তু উনি মনে করছেন এখন যে আমি যদি এইভাবে থাকি, আমি যদি জাস্টিস না করি, তাহলে তো এই সম্পর্কটা নষ্ট হয়ে যাবে। কারণ উনি পারছেন না। কারণ পারছেন না কেন? এখানে লাভার্সের কার্ড এসছে, একটা সোলমেট কানেকশন, প্রচন্ড স্ট্রং এই সম্পর্কটা। যে স্ট্রং সম্পর্ক হয় সে স্ট্রং সম্পর্ক কিন্তু আপনার পার্টনার কিন্তু আপনি যতটা চাইছেন ততটাই কিন্তু আপনার পার্টনারও চাইছেন। এখানে আপনার যে মেমোরিজ গুলো, মানে আপনার সাথে থাকা কাটানো সময়, সেই মেমোরিজ গুলো কিন্তু সারাক্ষণ মনে করছেন, ভাবছেন এবং আপনার প্রতি একটা আকর্ষণ ফিল করছেন এবং উনি মন খারাপ। দেখুন মুন কার্ড, অতীতে কি কি আপনি স্যাক্রিফাইস করেছেন সেগুলো মনে করছেন, এখন স্টাক হয়ে ভাবছেন তার জন্য আপনি কি ডিজার্ভ করেন, আপনার প্রাপ্যটা কি, এগুলো সেইগুলো কিন্তু উনি ভাবছেন যে আপনি কি না করেছেন, কত কি করেছেন আপনি ওনার জন্য। সেই জায়গাটা না উনি বুঝতে চেষ্টা করছেন যে কি হচ্ছে এটা। উনি কিন্তু বোঝেন যে আপনি কি মানে ওনার কাছে কি আশা করছেন, কি আশা করছেন, আপনি কি চান, উনি কিন্তু সবটাই জানেন। আপনি যে ভালোবাসা চান, আপনি যে ভালোবাসা দিয়েছিলেন, সেই ভালোবাসাটা সবাই চায়। উল্টে আমারও কেয়ারিং কেউ করুক, আমাকেও ভালো কেউ বাসুক, আমাকেও কেউ সাপোর্ট করুক। দেখুন পরপর কার্ডগুলো দেখুন, এটা এসছে হারমিট, ওটা এসছে ফাইভ অফ কাপস, স্টাক হয়ে রয়েছেন। আপনার পার্টনার সবটা ভাবছেন, আপনার কথা কোনো কথা ভাবেননি। কিন্তু এখানে যে সম্পর্ক, এখানে উনি হয়তো ওনার ফ্যামিলিতে যারা আছেন বা ওনার আশেপাশে যে মানুষগুলো আছেন ওনার কথা কেউ ভাবেন না। উনি ভীষণ একা, ওনার কথা কেউ ভাবেন না। এটা উনি কিন্তু মনে করেছেন যে আপনিই পারেন একমাত্র তার জন্য স্যাক্রিফাইস করতে বা তারকে বুঝতে। এই জায়গাগুলো কিন্তু উনি বুঝেছেন যে ওনার ফ্যামিলির লোকও মানুষজনও হয়তো ওনার জন্য কিছু ভাবেন না, যেটা আপনি ভাবেছেন। এখন উনি সবটা বুঝতে পারছেন, ওনার কাছে সবটা ক্লিয়ার হয়ে গেছে, আপনার সম্পর্কে পুরো পরিষ্কার বুঝতে পেরে গেছেন আপনি কেমন মানুষ। এখানে শুধু এখন যন্ত্রণা পাচ্ছেন, কষ্ট পাচ্ছেন, দুঃখ পাচ্ছেন আপনার জন্য। দেখুন কার্ডগুলো, গেল মুন কার্ডটা, মুন কার্ডটাও দেখিয়েছি আপনাদেরকে।
ওনার অনেক কিছু হিলিং হওয়া বাকি আছে। যাই হোক, এই যে টাওয়ার সিচুয়েশনটা চলছে, এখান থেকে ওনাকে বেরোতে হবে। ডেভিলের কার্ড, উনি হয়তো তখন বোঝেননি, তখন হয়তো খারাপ ব্যবহার আপনার সাথে ডেভিলের মতো করে ফেলেছেন, তার জন্য কিন্তু উনি এখন চিন্তা করছেন যে কেন আপনার সাথে খারাপ ব্যবহারটা করেছেন। এবং এখানে এমন হতে পারে থার্ড পার্টি ওনাকে স্পেল করে রেখেছিলেন বা বাড়ির লোক কেউ স্পেল করে আপনার থেকে সরানোর চেষ্টা করেছিলেন। এখানে খুব কষ্ট পাচ্ছেন এবং গিলটি ফিল করছেন যা করেছেন উনি। এই জায়গাটা থেকে উনি কিন্তু এখন বেরিয়ে আপনার কাছে সবটা বলতে চান এবং আপনার সাথেই কিন্তু সম্পর্কটা আবার নতুন করে শুরু করতে চাইছেন, কারণ এই সম্পর্কটা কিন্তু আকর্ষণ, প্রচন্ড আকর্ষণীয় কার্ড, সোলমেট কার্ড। এবং এই কার্ড সম্পর্কটা আপনাদের হয়তো কোনো অনলাইনে হয়েছে, হতেই পারে অনলাইনে বা ছেলেবেলার সম্পর্ক, কলেজ লাইফের সম্পর্ক হতেই পারে। এমন দেখা গেছে অনেক সময় অনেক বছর চেনা পরিচয়, কিন্তু হঠাৎ করে বন্ধু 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 বন্ধুকে বিয়ে করে নিল, এরকমও দেখা গেছে। বন্ধুকে বন্ধু বিয়ে করে নিল, তাই কি তারা খারাপ থাকবে? না, সোলমেট কানেকশন তো এখানে একটা দুজনের সোলমেট মানে সোল এতটাই দুজনের মধ্যে দুজনের বুদ্ধি, কথাবার্তা, ভালোবাসা সব একরকম টাইপের হবে, মানে আপনি যতটা দেবেন ততটা পাবেন। উনি দিতে বাধ্য, উনি খারাপ ব্যবহার করেছেন, এখন আর করতে পারবেন না, কিন্তু ইউনিভার্স জানেন যে আপনি কিন্তু তার, উনি জানতেন না। ওনাকে বোঝাবেন, ওনাকে হিল করবেন, তারপর কিন্তু ইউনিভার্স এখানে হিল করে তবে আপনার কাছে নিয়ে আসবেন। এই যে আপনি তার জন্য এত স্যাক্রিফাইস করেছেন, এত ভালোবেসেছেন, সেটা কিন্তু উনি খুব কষ্ট পাচ্ছেন। ওনার প্রতি না, মানে ওনার মাইন্ডের মধ্যে এটা নিয়ে কিন্তু চলছে, তার জন্য উনি কষ্ট হচ্ছে। ওনার যেন একটা মানে মাথার মধ্যে চলছে যে তুমি যাও, তুমি কথা বলো তার সাথে, তুমি যেটা করেছো খুব অন্যায় করেছো, ভুল করেছো, এটা ওনার ভিতরে কিন্তু চলছে, কিন্তু বলতে পারছেন না, বোঝাতে পারছেন না বা করতে পারছেন না। এই জায়গাটা কিন্তু উনি বুঝতে পারছেন যে আপনার সাথে যে অন্যায়টা করেছেন, সে অন্যায়টা করে ভুল করেছেন, সেটা কিন্তু একটা ওনার মাইন্ডের মধ্যে সেটা চলছে এবং ইউনিভার্সও কিন্তু কিছু ইঙ্গিত দিচ্ছেন ওনাকে, কিছু সাইন দিচ্ছেন ওনাকে, সেটা বুঝতে পারছেন উনি। সেই সময় হয়তো আপনার সাথে হতে পারে ডিভাইনেরই ইচ্ছা যে আপনারা একে অপরকে হয়তো মিট করেছেন, আপনার সাথে হয়তো সেই রকম ভাবে কানেকশনটা যে এরকম সেটা হয়তো আপনিও জানতেন না, তিনিও জানতেন না, বা আপনি কিছুটা বুঝতে পারলেও হয়তো তিনি বুঝতে পারেননি। এবার এরকম চিন্তা ভাবনা করছেন যে এই জায়গাটা যে এতটা চেঞ্জ আপনি করে দিতে পারেন, তার যে এত ভালো জিনিসগুলো আপনি ধরিয়ে দিয়েছেন বা ওনার মধ্যে যে ভালো জিনিসটা আজকে এসছে তার মধ্যে যে এত কিছু থাকা সত্ত্বেও ওনাকে হয়তো কেউ সেইভাবে ভালোবাসা দিয়ে কাছে টেনে নেননি বা ভালোবাসা পাননি কারোর কাছ থেকে সেইভাবে, সেই জন্য না ভালোবাসার মূল্যটা উনি বুঝতে পারেননি। বুঝতে পেরেছেন? এখন কিন্তু যতই যে কোনো মুহূর্তে যে কোনো কিছুর ব্যাপারে উনি কিন্তু চাইছেন যে এটা কিন্তু ডেস্টিনিতে আপনাদের রয়েছে, এই সম্পর্ক কিন্তু আসতে বাধ্য, এই সম্পর্ক ভাগ্য কিন্তু আপনাদের ঘুরবে এবং যত যাই করুন না কেন এই জার্নি থেকে উনি কিন্তু বেরোবেন, সেই স্টাক থাকবেন না। উনি কিন্তু ওনার মধ্যে কিন্তু হিল হচ্ছে, হিলিং চলছে, ওনার নতুন করে একটা জীবন পাওয়ার মতো চলছে, নতুন করে সব বুঝবে। আগের দিন, আগে যে মানুষটাকে দেখেছেন আপনি, আজকের দিনে দেখবেন আকাশ আর পাতাল তফাৎ। কারণ উনি বুঝতে পারেননি, তখন বোঝেননি যে এটার জন্য যে তাকে একটা চিন্তা ভাবনা নেয়ার দরকার ছিল, সেটা উনি এতদিন বোঝেননি। সেই জন্য উনি কিন্তু নিজের মতো নিজে চলেছেন। হয়তো এখন ভীষণ চিন্তা করছেন, এবার উনি কিন্তু জাস্টিস দিতে চাইছেন আপনাকে এবং আপনার সাথে কিন্তু এই সম্পর্কটা রাখার চেষ্টা করবেন। যদি সম্ভব হয় হয়তো বিয়ের প্রস্তাব দেবেন, যদি আপনারা আনম্যারিড হয়ে থাকেন। আর ম্যারিড হয়ে থাকলেও সেটা আলাদা ব্যাপার, যার যে যেমন পজিশনে আছেন সে তেমন ডিসিশন নেবেন। তবে এখানে একটা কথা হচ্ছে যে উনি কিন্তু সেই জন্যই এতটা কিন্তু আপনার প্রতি দেখা যাচ্ছে যে আপনার স্মৃতি তাকে যন্ত্রণা দিচ্ছে এবং আপনার জন্য অবশেষে কিন্তু সাহস সঞ্চয় করছেন। তার মানে ইউনিভার্স ওনাকে কিন্তু কিছু ধাক্কা দিচ্ছেন, বোঝাচ্ছেন, বলছেন যে আসতে, আপনার কাছে ফিরতে, বোঝাতে আপনাকে, বা যা ভুল করেছেন সেটা স্বীকার করে আপনাদের এই সম্পর্কটা যে সোলমেট সম্পর্ক সেটা কিন্তু বলবেন এবং বলে উনি কিন্তু বুঝতে পারছেন, আস্তে আস্তে বুঝতে আরো পারবেন। কারণ উনি যেভাবে ধাক্কা দিয়ে আপনাকে সরিয়ে দিয়েছেন সেইভাবেই আবার কাছে টেনে নেবেন। এই মানুষটার মধ্যে এত পরিবর্তন দেখবেন আপনি ভাবতে পারবেন না, ভাববেন হয়তো অভিনয় করছে, কারণ এই মানুষটার মধ্যে প্রচুর পরিবর্তন আসছে, প্রচুর পরিবর্তন আসছে, আপনারা দেখতে পাবেন। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো রিডিংটা এখানে শেষ করলাম। আগস্টে আমি ট্যারোট ক্লাস শুরু করছি। আপনারা যদি কেউ এখনো বাকি থাকেন তাহলে অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আর প্রত্যেকে কিন্তু আমি বলবো নিজেরকে ভালোবাসুন, নিজের দিকে গ্রোথের দিকে তাকান, এবং এইভাবে যদি থাকতে পারেন পার্টনার খুব তাড়াতাড়ি ফিরে আসবে, এইটুকু আমি বলতে পারি। কারণ সবার পার্টনার আসবে এটা বলবো না, আমি তো বলছি এখানে সোলমেট কানেকশনটা এসছে। আর একটা, এটা অনলাইনেও পরিচয় আপনার হতে পারে, সোলমেট হতে পারে, এটা আপনার ছোটবেলারও সম্পর্ক, কেউ বন্ধু বান্ধব ছিল হয়তো, আপনি পাস্ট লাইফেরও কেউ সোলমেট হতে পারে, এটা কিছু বলার নেই যে সোলমেট কে হবে, কিন্তু সোলমেট কানেকশন এসছে। সেই সোলমেট কানেকশন ধরেই আমি বলছি যে উনি এখন স্টাক হয়ে আছেন, উনি কিন্তু ফিরছেন। আপনাদের যারই হোক না কেন, যার যার এনার্জি এসছে তারা বুঝতে পারবেন। যাই হোক, আজকের মতো রাখি, টাটা। লাইক কমেন্ট করতে ভুলবেন না।